আসসালামু আলাইকুম, আমি Asfia Al Malala আজ আবৃত্তি করছি আহমেদ আশিকের লেখা কবিতা বিজয় নিশান উড়ে। বাংলা মায়ের বুকে যে আজ বিজয় নিশান উড়ে, সেই খুশিতে মায়ের মনটা হারায় অচিনপুরে। অস্ত্র ধরে জীবন দিয়ে যারা করল স্বাধীন, তাদেরকে কেউ ভুলিও না, আছো যারা নবীন। দেশের জন্য বীর সেনারা দিল মন ও প্রাণ, তাদের রেখে হৃদয় মাঝে গাও তাদেরই গুণগান। বীর সেনাদের আত্মত্যাগে পেলাম স্বাধীন এই দেশ, নাম হয়েছে এই ভূখণ্ডে সোনার বাংলাদেশ। বীর সেনারা রক্ত দিল স্বাধীনতার জন্য, রক্তের দানে বাংলা আনা থাকবে যে অনন্য। ধন্যবাদ।